নিরানব্বই বেত্রাঘাতের শাস্তির ভয়ে কি ইরানে যাচ্ছে না রোনালদো? এএফসি চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ খেলতে আল নাসরের সঙ্গে ইরানে যাওয়ার কথা থাকলেও শেষ মুহূর্তে সফর বাতিল করেছেন পর্তুগিজ এই মহাতারকা। অনেকে মনে করছেন দুই হাজার তেইশ সালের এক ঘটনায় তার বিরুদ্ধে ওঠা সম্ভাব্য আইনি জটিলতার কারণেই তিনি এই ঝুঁকি নেননি। স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কা জানিয়েছে, দুই হাজার তেইশ সালে ইরান সফরের সময় রোনালদো এক শারীরিকভাবে অক্ষম নারী শিল্পীকে আলিঙ্গন ও চুম্বন করেছিলেন। বিষয়টি নিয়ে তখনই আলোচনা শুরু হয়। ইসলামী আইন অনুযায়ী এটি ব্যভিচার বলে গণ্য হতে পারে, যার ফলে তাকে নিরানব্বই বেত্রাঘাতের শাস্তির মুখোমুখি হতে হতো। যদিও সেই সময় স্পেনে অবস্থিত ইরানি দূতাবাস এই অভিযোগকে ভিত্তিহীন বলে উড়িয়ে দেয়, কিন্তু সাম্প্রতিক ঘটনাবলী বলছে বিষয়টি একেবারেই চাপা পড়ে যায়নি। রোনালদো নিজেও হয়তো বুঝতে পারছেন, যদি তিনি ইরানে প্রবেশ করেন তাহলে নতুন কোনো জটিলতার মুখে পড়তে পারেন। যদিও ইরানি আদালত এখন আনুষ্ঠানিকভাবে কোনো রায় কার্যকরের ঘোষণা দেয়নি, তবে আল নাসর চায়নি তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ খেলোয়াড়কে কোনো ধরনের ঝুঁকিতে ফেলতে। তাই তারা চেয়েছে ম্যাচটি নিরপেক্ষ কোনো ভেন্যুতে সরিয়ে নেওয়া হোক। তবে ইরানি ক্লাব এস্তেগলাল সেই অনুরোধ প্রত্যাখ্যান করেছে। ফলে আল নাসরের হাতে আর কোনো বিকল্প ছিল না, যার ফলে তারা রোনালদোকে বাইরে রেখেই ইরান সফর করছে। এই সিদ্ধান্ত নিয়ে ফুটবল মহলে নানা প্রশ্ন উঠছে। কেউ কেউ মনে করছেন ইরানি ক্লাব ইচ্ছাকৃতভাবে ম্যাচের ভেন্যু পরিবর্তন করতে চায়নি, যাতে আল নাসর রোনালদোকে দলে না পায়। বর্তমান সময়ে চল্লিশ বছর বয়সেও দারুণ ফর্মে থাকা রোনালদো এই মৌসুমে পঁচিশ গোল ও চার অ্যাসিস্ট করেছেন। ফলে তার উপস্থিতি প্রতিপক্ষের জন্য বড় হুমকি হয়ে উঠতে পারত। তার অনুপস্থিতির ফলে আল নাসর কিছুটা হলেও ব্যাকফুটে চলে গেছে। তবে শোনা যাচ্ছে দ্বিতীয় লেগের ম্যাচে তিনি দলে ফিরতে পারেন। রোনালদোর ইরান সফর বাতিল নিয়ে নানা ধরনের কথা শোনা গেলেও এই সিদ্ধান্তটি পুরোপুরিভাবেই নিরাপত্তাজনিত কারণেই নেওয়া হয়েছে। নিজের ক্যারিয়ার ও সুস্থতার কথা ভেবেই তিনি ঝুঁকি নিতে চাননি। সৌদি প্রো লিগ ও এএফসি চ্যাম্পিয়ন্স লিগে নিজের আধিপত্য ধরে রাখতে তিনি কোনো ধরনের বিতর্কে জড়াতে চান না। এখন দেখার বিষয় ভবিষ্যতে এই বিষয়টি কিভাবে সমাধান হয় এবং দ্বিতীয় লেগের ম্যাচে রোনালদো ফিরতে পারেন কিনা।